বিজেপি শাসিত রাজ্যগুলিতে কেন্দ্রীয় সরকারের প্ররোচনায় বাঙালি ও বাংলা ভাষী মানুষদের উপর অত্যাচারের প্রতিবাদে রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর Keshpur এর আট নম্বর আমড়াকুচি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে একটি প্রতিবাদ যাত্রার আয়োজন করা হয়। এই প্রতিবাদ যাত্রাটি আমড়াকুচি বাজার থেকে পেট্রোল পাম্প পর্যন্ত অনুষ্ঠিত হয়। প্রতিবাদ যাত্রায় পা মেলান পঞ্চায়েত প্রতিমন্ত্রী তথা Keshpur এর বিধায়িকা শিউলি সাহা, ব্লকের মহিলা নেত্রী হাবিবা বিবি, শ্যামল আচার্য, সাইফুল মির্জা, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহতাজ খান, অঞ্চল প্রধানমন্ত্রী সহ পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যা, অঞ্চলের অন্যান্য নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। এই প্রতিবাদ যাত্রা থেকে বাঙালি বাংলাভাষী মানুষদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে অত্যাচার করা হচ্ছে তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানানো হয়।
বাংলা বিদ্বেষীদের বিরুদ্ধে দিয়ে যেভাবে তোমরা ঘুর পথে এনআরসি আনতে চাইছো, যেভাবে বিহারে সত্তর লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে কেটে দিচ্ছ, বাংলা থেমে থাকবে না। বাংলার উপর অত্যাচার হলে, বাংলা ভাষাভাষীদের উপর অত্যাচার হলে, আমার সংখ্যালঘু ভাই বোনদের উপর অত্যাচার হলে বাংলা গর্জে উঠবে, বাংলার রাস্তায় নেমে প্রতিবাদ করবে। প্রয়োজনে আমরা রক্ত ছড়াতেও রাজি আছি। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একুশে জুলাই শহীদ দিবস, আমরা নিশ্চয়ই অশ্রু বিসর্জন করব, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাবো, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের মনে রাখতে হবে ওই চোখ থেকে অশ্রু যেমন বিসর্জন হয়েছে তেমনি রক্ত চক্ষু দেখাতে হবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। আমরাই পারি ভারতীয় জনতা পার্টিকে কেন্দ্রীয় সরকার থেকে বরখাস্ত করতে, আমরাই পারি। বাংলা, এই বাংলা স্বাধীনতার পথ দেখিয়েছে, এই বাংলা স্বাধীনতার আন্দোলনের অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে এই Keshpur এর মাটি, ক্ষুদিরামের মাটি, বিদ্যাসাগরের মাটি, মাতঙ্গিনীর মাটি, এই পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সহ বাংলায় হাজারো হাজারো মানুষ সেই স্বাধীনতার আন্দোলনে প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে। ব্রিটিশকে তাড়িয়ে তবে তারা তাম্রলিপ্ত সরকার প্রথম গঠন করেছিল। আমরা এই আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, আজ কংগ্রেস জিরো হয়ে গেছে, সিপিএম জিরো হয়ে গেছে, আর ভারতীয় জনতা পার্টি বিজেপিকে ছাব্বিশে জিরো করে দেওয়ার এই আমাদের ডাক দিতে হবে। আসছে ছাব্বিশ, ভারতীয় জনতা পার্টি হবে ফিনিশ, এই স্লোগান নিয়ে বাড়িতে বাড়িতে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে সাতাশে জুলাই নানুর দিবস, সুদপুর দিবস। শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে পৌঁছে গেছেন। কালকে তিনি মিটিং করবেন, পরশুদিন উনত্রিশ তারিখে মিছিল হবে সেই লালমাটির বোলপুরে, যেখানে রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, সেই মাটিকে তিনি বেছে নিয়েছেন। বাংলা ভাষাভাষীদের এবং এই পশ্চিম বাংলাকে বাঁচাতে তিনি রাস্তায় নেমেছেন। তিনি ডাক দিয়েছিলেন একুশে জুলাই যে সাতাশে জুলাই শ্রদ্ধা নিবেদনের সঙ্গে সঙ্গে আমরা রাস্তায় নামবো, মিছিল করব, মিটিং করব। যেভাবে ডবল ইঞ্জিনের সরকার ভারতীয় জনতা পার্টি, যারা আমাদের বাংলা ভাষাভাষীর মানুষের উপর অত্যাচার করছে, পরিযায়ী শ্রমিককে আটকে রেখেছে, মারে মেরে খুন করে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে আমাদের এই মিছিল। আজকেও আমার এখানে মহাতাজ সহ, প্রধান সহ, আমাদের নীলুদা সহ আমাদের সমস্ত নেতৃত্বরা এখানে আছে, তাদের নেতৃত্বে আজকের একটা ছোট্ট মিছিল হলো, সেই মিছিলে আমরা পা মেলালাম। আগামী দিন প্রত্যেকটা শনিবার রবিবার বুথে বুথে অঞ্চলে অঞ্চলে এই মিছিল হবে, প্রতিবাদ মিছিল হবে। ভারতীয় জনতা পার্টিকে চোখে চোখ রেখে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করে আমরা দেখিয়ে দেবো এ বাংলায় ঘুরপথে এনআরসি আমরা করতে দিচ্ছি না, করতে দেব না, আর করতে এলে আমরা ছেড়ে কথা বলবো না।